বাচ্চার কান্না থামানোর উপায়। শিশু সন্তানের চোখে একটু পানি দেখলেই বিচলিত হয়ে ওঠে মা বাবা। দ্রুত শিশুর কান্না থামানোর জন্য ছুটে গিয়ে নানা কৌশল অবলম্বন করেন তারা। এটি সবার জানা, বাচ্চা মাত্রই কাঁদে, তবে কেউ কম কাঁদে, কেউ বা বেশি। একটি শিশুর কখন কি প্রয়োজন, সে আরাম চায় না আদর চায়, নাকি তার খিদে পেয়েছে, ন্যাপি ভিজেছে, এইসব সে জানে না দেয় কান্নার মধ্য দিয়ে। কখনো কখনো খুব সহজেই তাদের প্রয়োজনটা বুঝে ওঠা যায়, কান্নাটিও বন্ধ হয়ে করা যায়। কখনো বা তা থেকে সাধ্যেই বাড়ে। তবে জন্মের পর প্রথম তিন মাসের মধ্যে শিশু কোনো কারণ ছাড়াই স্বাভাবিকভাবে চব্বিশ ঘন্টা থেকে এক থেকে তিন ঘন্টায় কাঁদতে পারে। আর যদি শিশুর বয়স তিন মাসের বেশি হয় আর কান্নাকাটা যদি বেশি সময় ধরে হয়, সেক্ষেত্রে প্রায় সময় কিছু না কিছু কারণ খুঁজে পাওয়া যায়। মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে কোনো জায়গায় অসুবিধাই কান্নার কারণ হতে পারে, যেমন খিদে পাওয়া, প্রস্রাব বা পায়খানা করে ন্যাপি ভিজে যাওয়া, পেট ব্যথা, সর্দিতে নাক বন্ধ, মুখের ভেতর কোনো ঘা, শক্ত পায়খানা, পায়খানার রাস্তায় ঘা, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাব আটকে যাওয়া সহ যে কোনো কারণে শিশুর অসুবিধা হলে কিংবা পরিবেশ পছন্দ না হলে শিশু তার কান্নার মাধ্যম প্রকাশ করে। আপনার বাচ্চাটিকে একটু খেয়াল করুন, দেখুন সে হয়তো দিনের কোনো একটা সময়কে বেছে নিয়েছেন কান্নার জন্য। প্রতিদিন একই সময় রুটিন করে সে কাঁদে, কিছুতেই তাকে সামলা দেওয়া যায় না। বিশেষ করে সন্ধ্যার আগে মুহূর্তটিকে ওরা বেছে নেয় কান্নাকাটির জন্য। দিনের ওই সময়টাতে আপনি যখন সারাদিনের কাজ শেষে ক্লান্ত বোধ করছেন, তখনই শুরু হয় তার কান্না। এর সাথে মানিয়ে নেওয়া আপনার জন্য হয়ে ওঠে কঠিন। মা যদি বাচ্চাকে বুকে দুধ খাওয়ান, তাহলে তাকে দুধ খাওয়াই দেখা যেতে পারে। যদি সে বোতলে দুধ খায়, তবে তাকে বোতল জাতীয় কিছু একটা দিতে পারে। তবে এক্ষেত্রে বোতলগুলো স্টেরিলাইজ হতে হবে। দাঁতের ক্ষতি রুখতে মিষ্টি জাতীয় কিছু দিবেন না। অনেক শিশু আছে যারা তাদের বুড়ো আঙ্গুল চুষে, কেউ কেউ আবার কাপড়ের টুকরো মুখে দেয়। বাচ্চাকে এমনভাবে রাখুন যাতে সে আপনার কাছেই থাকে। তার চারপাশে আস্তে করে হাঁটুন, গুনগুন করে গান গান, নাচুন, কথা বলুন তার সাথে। বাচ্চাটিকে সামনে পেছনে দোলান অথবা সম্ভব হলে তাকে নিয়ে হাঁটতে বের হন। গাড়িতে নিয়ে কোথাও ঘুরতে ঘুরতে আসুন। অনেক বাচ্চা আছে যারা গাড়িতে ঘুমাতে পছন্দ করে। গাড়ি বন্ধ করে দিলেই ওরা বুঝে ফেলে এবং ঘুমে ভেঙে যে উঠে কান্না শুরু করে। মোট কথা হলো, আপনি সব রকম প্রক্রিয়া অর্থাৎ আপনার বাচ্চা কোনো পরিস্থিতিতে কি চায় সেগুলো ঠিক করে তারপর সেগুলো বাচ্চার কান্না নানা ক্ষেত্রে প্রয়োগ করে দেখবেন। দেখবেন নিজেই পেয়ে যাবেন এর উত্তর। অনেক সময় বাচ্চার সাথে নাচানাচি করলেও গান গাইলেও বাচ্চা জেগে থাকে।
এক্ষেত্রে তাকে খাওয়ানোর পর শুয়ে দিতে দেখতে পারে, কাজে আসতেও পারে। মনে রাখবেন, কখনো বাচ্চা অতিরিক্ত কান্না করা সহ কোনো কারণে বিরক্ত লাগলেও, ক্লান্তি বোধ করলেও বাচ্চাকে মারবেন না, রাগও করবেন না, কারণ এতে করে হিতের বিপরীত হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ, এমনকি মারাত্মক ক্ষতিও হয়ে যেতে পারে। এটা বোঝা খুব প্রয়োজন যে আপনার শিশু আপনারই, অন্য কারো নয়। যতই কষ্ট হোক না কেন তাকে আগলে রাখা, মানুষের মতো মানুষ করা আপনারই দায়িত্ব। শিশুর কান্না বেশিরভাগ ক্ষেত্রে সামান্য অসুবিধার জন্যই নয়, তাই আপনার শিশু কাঁদলে সব ক্ষেত্রে ভেঙে না পড়ে আপনি নিজেই তার কিছু কারণ খুঁজে বের করার চেষ্টা করুন। আর রান্না কান্না কিছুতেই না থামলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ দিন। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।